মাশাআল্লাহ, দেখছেন কত রাজকীয় শাল থাকবে একটা থেকে একটা। আর এগুলোর কালার কম্বিনেশন গুলো দেখছেন কত সুন্দর থাকবে। নাকি অরিজিনাল ইন্ডিয়ান কানি, ও রে কালার কি, একটা থেকে একটা বেস্ট বেস্ট বেস্ট, পার্টি ওয়্যারের জন্য বেস্ট হবে। এগুলো ডাবল লেয়ারের থাকছে, আপডেট মডেল। এই শোরুমের সবচেয়ে সুন্দর কালেকশন হচ্ছে এইটা। রে এইটা কি রে ভাই, এত সুন্দর। এটা হচ্ছে বর্ডার যুক্ত কানের একদম আপডেট কালেকশন। তো হবে না আপনাদের বাণিজ্য মেলায়, এক ছাদের নিচে বস্তা ভরে ভরে সব শালের কালেকশন দেখতে পাবেন।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. চলে এসেছি আপনাদের জন্য নুহা বুটিক্স থেকে। আজকে দেখাবো প্রিমিয়াম কিছু লাক্সারি শালের কালেকশন। আগে ছিল কাশ্মীরি শাল, এখন চলে আসছে ইন্ডিয়ান কানি শাল, যেগুলো স্মুথ ফিনিশিং এর মধ্যে থাকবে। একটা একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর, ও ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন কত বড়র মধ্যে ছিল। এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পিঠ ও পিঠ দুই পিঠ করে কিন্তু পরতে পারছেন। অনেক স্মুথ ফিনিশিং। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা।
হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল কিন্তু। এগুলো কিন্তু অনেক বেশি ওম দিবে। দেখেন এটা কালার থাকছে লাল কালার, লাল সিঁদুর লাল কালার। এটা অনেক সুন্দর একটা কালার, পিঙ্ক কালার থাকছে।
Baby pink,
আর এটা হচ্ছে অনেক সুন্দর থাকছে, ওয়াও মাশাআল্লাহ, মিন্ট কালার।
green colour.
আর এটা কিন্তু জেড ব্লু কালার, ঠিক আছে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা এত প্রিমিয়াম একটা কালেকশন, মানে কি বলবো, এগুলোর স্মুথ দেখলে আপনারা জাস্ট মানে বলবেন যে না এই শালটা নিব নিব নিব। এগুলো আমরা রং কষের একদম কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর অনেক শাল আছে পরার পর ভুসি বা ভস্কা উঠে যায়, এগুলো কিন্তু উঠবে না, একদম স্মুথ ফিনিশিং। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত এত চমৎকার। এগুলো কিন্তু অনেক বড় শাল থাকবে, বিশাল বড় সাইজের থাকছে। দাম দিচ্ছি মাত্র 1050 টাকা।
1050 টাকা।
যার যত পিস লাগে আমাদের স্ক্রিনে নাম্বারটা আছে, সেই নাম্বারে কল করুন। পুরো বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিবে। এই কালারটা দেখেন, কালারটা এত চমৎকার, ওহ দেখতেছি আর প্রেমে পড়ে যাচ্ছি, এত চমৎকার। এটা লাল মেরুনের মধ্যে অনেক চমৎকার থাকছে, কলকা শেপের মধ্যে। এটা এত ডিমান্ডেবল যে আমাদের মানে স্টকে প্রায় 5000 পিস সেল হয়েছে এই শীতে। হ্যাঁ, আর এখন যে শালটা দেখাবো এটা এত সুন্দর, এত প্রিমিয়াম যে বলার মতো না। অনেক সুন্দর, পুরোটার মধ্যে দেখতে পাচ্ছেন একদম মানে বাধাই করা, এত স্মুথ ফিনিশিং। এটাকে কিন্তু বলে ইন্ডিয়ান কানি।
বিয়ের কালেকশন
হ্যাঁ, ইন্ডিয়ান কানি একদম বাধাই করা যে কাজটা, সেটা কিন্তু এটা
অনেক বড়।
একদম নিউ অ্যারাইভাল ফ্যাশনেবল। হ্যাঁ, এটা পরলে আপনার আভিজাত্য আরো অনেক পরিমাণ বৃদ্ধি পাবে। সি গ্রিন কালার ছিল, এটা হচ্ছে কালোর মধ্যে মাল্টি কালার, অনেক সুন্দর একটা ডিজাইন করা, কাজ করা। এটা তো কথাই নাই, অনেক সুন্দর থাকছে গোল্ডেন বেজের মধ্যে। এটা কালোর মধ্যে একদম তাক লাগানো কালেকশন, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। জাস্ট একটা কল করবেন, আপনাদের হাতে পৌঁছে যাবে। আর এটা যদি ডিটেলস দেখতে চান, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করলেই হবে। এটা সাদার মধ্যে ছিল, এটা আকাশি বা ফিরোজার মধ্যে, এটা অনেক সুন্দর মিন্ট কালার, হ্যাঁ, বা গ্রেপ কালার।
টাকা।
ভাই এখন যা দেখাবো এই শালগুলো এত সুন্দর, মাল্টি কালারের মধ্যে চমৎকার একটি কালেকশন। আর এগুলো কিন্তু আমাদের সিলেকশন ডিজাইন, আবার বলে দিলাম আমরা কিন্তু একদম আমাদের নিউ শিপমেন্ট যেটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন কত বড় থাকবে শালটা, ইন্ডিয়ান অরিজিনাল কানি, এটা হচ্ছে, এটা অনেক চমৎকার, ওফ অনেক সুন্দর, দারুণ একটা কালেকশন।
কানি শর্ট, কানি শর্ট এটা।
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড কালার থাকছে, পিঙ্ক কালার থাকছে। ও রে কালারগুলো কি, ডিজাইনগুলো দেখেন এত চমৎকার, এত স্মুথ বলার মতো না। দেখেন কত স্মুথ থাকছে কাজগুলো, হাতের সাথে বাজবে না, চুড়ি কি বলেন কোনো কিছুর কাছে সাথে কিন্তু বাজবে না। ও কালো, কালোর মধ্যে মাল্টি, দেখেন কম্বিনেশনটা দেখেন, গ্রেপ কালার, অনেক চমৎকার চমৎকার কালার থাকছে।
কালি
একদম বিশাল বড় সাইজের, মানে কি বলবো ট্রিপল এক্সেল সাইজের যারা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেস্ট অপশন এটা। দেখেন মানে মনে হচ্ছে একটা বিছানার চাদর, এত বড় সাইজের। এগুলোর দাম কত?
এগুলা
1450 টাকা। এখন যেগুলো দেখাবো 1850 টাকা, অনেক বিগ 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 সাইজে থাকছে, ঠিক আছে।
50।
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা সিলেকশন কালার হচ্ছে পিঙ্ক কালার, আর এটা অনেক সুন্দর একটা গ্রেপ কালার থাকছে কলকা শেপের উপর।
শেষ।
কাতানের মধ্যে খুবই চমৎকার একটি মানে ইন্ডিয়ান কানি, মানে আজকে ইন্ডিয়ান কানি শাল ছিল, সম্পূর্ণ ভিডিওর মধ্যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন কত বড় সাইজে থাকছে, কলকা শেপের মধ্যে মাল্টি কালার, অনেক সুন্দর থাকছে। এটা এত চমৎকার যে এটার জন্য আমরা মানে কি বলবো, আবার আমাদের নিউ শিপমেন্ট চলে আসবে আগামীকাল। আমাদের মানে স্টকে আছে প্রায় 100 পিসের মতো, বাট কালকে কিন্তু একদম চলে আসবে। এটা জারির বেজের উপর থাকছে, খুবই চমৎকার সাদার মধ্যে, এটা পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু।
হোয়াইট কালার,
এটা মিন্ট কালার, এত চমৎকার কালার দেখার পরে একদম মানে কি বলবো।
বউ কালেকশন।
দেখেন এইটা তো নিয়ে মানে মারামারি লাগবে। এটা দেখেন গোল্ডেনটা, দেখেন গোল্ডেনটাও নিয়েও মারামারি লাগবে, মানে প্রত্যেকটাই সুন্দর ছিল। তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলা, হ্যাঁ 57 নাম্বার শপ। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে।